ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন এক দিনে এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি, সারাদিন সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের নেতা কর্মীরা অনেকেই উপস্থিত হতে পারেন নাই। আমাদের এই ওলামা দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 46 বছর আগে প্রতিষ্ঠা করেছেন। আপনারা সবাই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন, বাংলাদেশকে স্বাধীন করেছেন। বাংলাদেশে বর্তমানে আরেকটি দল যারা পিয়ার পদ্ধতির কথা বলে, তারা সেই সময় বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানিদের দোষর ছিল, পাকিস্তানিদের সাথে থেকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, বাংলাদেশের মা বোনদের অপহরণ করেছে, ধরে নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে তুলে দিয়েছে। সেই দল আজকে পিয়ার পদ্ধতির কথা বলে। সেই দল এখন পূজা মণ্ডপে ঘোরাঘুরি করে, মসজিদে গিয়ে ধর্ম বিক্রি করে, ধর্মের ব্যবসা করে। এইগুলো আমাদের বন্ধ করতে হবে। আপনারা ওলামা দলের যারা আমাদের ইউনিট কমিটির প্রধান আছেন, একটু আগে আমাদের মালিক ভাই বলেছেন, আমরা ওলামা দলের প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কমিটি দেখতে চাই। আমরা আসলে শুনতে চেয়েছিলাম ওলামা দলের প্রতি ইউনিটের প্রত্যেকটা উপজেলা সহ এবং পৌর ওলামা দলের সভাপতি সেক্রেটারির কথা, সময়ের কারণে শুনতে পারিনি। আমরা এই পূজা পার্বণ শেষ হবে, এরপরে আমরা যখন স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে আসব, আমরা দেখতে চাই প্রতিটি ইউনিটের কর্মী সভা, বিশেষ করে প্রত্যেক উপজেলায় যখন কমিটি, আমার জানা মতে প্রায় প্রতিটি উপজেলায় কমিটি হয়েছে, একটি উপজেলা বাকি আছে। এবং উপজেলা কমিটির পরে প্রত্যেকটা ইউনিয়ন কমিটি হবে, ইউনিয়ন আলাদা ওয়ার্ড কমিটি করবে। তবে অতি শীঘ্রই আমরা আমাদের 12টি ইউনিট কমিটির কর্মী সভা করতে চাই এবং এই কর্মী সভা অবশ্যই ওলামা দলের নেতৃবৃন্দ করবেন। আমরা সাথে থেকে তাদের সর্বপ্রকার সহযোগিতা করব। আমরা আপনাদের সাথে থেকে আপনাদের দল যাতে শক্তিশালী হয় সে ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা আমরা আপনাদের করব। আমরা বিভিন্ন সময়, একটু আগে মালিক ভাই বাগেরপাড়া কর্মী সমাবেশের কথা বলেছেন, মহিলা সমাবেশ।
আমরা ওলামা দলের মহিলা ইউনিট করতে পারবো কিনা জানি না, তবে আমাদের মহিলা দল আছে, অবশ্যই সেই মহিলা দলের মাধ্যমে আমরা প্রতিটি মহিলা দলের প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে কমিটি করতে পারবো এবং সেখানে আমরা আমাদের ওলামা দলের ভাইদেরকে, নেতাদেরকে সাথে নিয়ে মহিলা দলের কমিটিকে আরো শক্তিশালী করতে পারবো, এটা আমরা নিশ্চিত। এবং বর্তমানে যারা পিআর পদ্ধতির কথা বলে আসছেন, আপনারা দেখেছেন আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গত 16 বছর 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলনে আমাদের নেতার একটাই স্লোগান ছিল যে আমরা জনগণের ভোট অধিকার আদায়ের জন্য আন্দোলন করছি, জনগণের, আমাদের দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা আন্দোলন করেছি, আমরা কিন্তু ক্ষমতার জন্য আন্দোলন করিনি। কিন্তু সেই সময় এই পিআর পদ্ধতি যারা চায় তারা সব সময় আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে। আপনারা অনেকেই জানেন 2011 সালে স্থানীয় সরকারের নির্বাচন হয়েছিল, 2016 সালে স্থানীয় সরকারের নির্বাচন হয়েছে। প্রতিটি নির্বাচনে এই আওয়ামী লীগের বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচনে, প্রতিটি নির্বাচনে তারা আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে। তারা সব সময় আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল, তারা কোনো আন্দোলনে আসে নাই। নামে মাত্র দুই একজন আন্দোলনে আমাদের সাথে ছিল, কিন্তু তারা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকে রাজনীতি করেছে। তার প্রমাণ সর্বশেষ আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে যে নির্বাচন হয়েছে ছাত্র সংসদে, রাজশাহীতে হয়েছে, জাহাঙ্গীরনগরে হয়েছে, আপনারা তার ফল দেখেছেন। এই ছাত্র শিবিরের সাথে ছাত্র শিবির আওয়ামী লীগের ভিতরে থেকে শেখ হাসিনার সাথে ছবি, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির সাথে ছবি, বিভিন্ন সময় স্লোগান, বক্তব্য, বিভিন্ন অনুষ্ঠানে এই ছাত্র শিবিরের নেতাদেরকে দেখা গেছে। এরা সব সময় আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরেছিল। চিতলমারী উপজেলা থেকে একটি মিছিল নিয়ে আমাদের ওলামা দলের নেতৃবৃন্দ হলে ঢুকছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা স্লোগান বন্ধ করে দয়া করে পাশে চেয়ার খালি আছে, আপনারা বসে যান। পাশে অনেক চেয়ার খালি, আপনারা চেয়ারে বসে যান। ওলামা দল করি, সবার বাসায় মা বোনদের দিকে খেয়াল রাখবেন। এই জামাত ইসলাম তালিমের নাম করে তালিম দেওয়ার কথা বলে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমাদের বিএনপি ঘরানার মা বোনদেরকে তারা ডেকে নিয়ে যায় তালিম দেওয়ার কথা বলে, অথচ সেই তালিমের নামে তারা সেখানে নিয়ে রাজনীতি করে। তারা এই জামাতের কথা বলে, ধর্মের ব্যবসার কথা বলে, বিভিন্নভাবে। আমাদের রবি ভাই যেভাবে নেগেটিভলি বলছে, আমি নেগেটিভলি বলতে চাই না, তারা ধর্মের নামে রাজনীতি করে, ধর্মকে কেনা বেচা করে, এমনকি মসজিদে গিয়েও এটা তারা শুরু করেছে। আমাদের যে সকল মসজিদ আছে, প্রতিটি মসজিদে যারা ইমাম সাহেবরা আছেন তাদেরকে সতর্ক করে দিবেন। সেই মসজিদে গিয়ে তারা আসরের নামাজের পরে তারা ওই একই কাজ করে, রাজনীতির কথাবার্তা বলেন। এগুলো যেন কোনো অবস্থাতে মসজিদে গিয়ে না করতে পারে, আপনারা সতর্ক থাকবেন। আপনাদের দলকে আপনারা সুসংগঠিত করবেন। আমরা কোনো অবস্থাতেই মসজিদের ভিতরে গিয়ে রাজনীতি করব না। আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ওয়ার্ড পর্যায়ে আমাদের দলকে সুসংগঠিত করব। আগামীতে নির্বাচন আসছে, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছেন একটা শক্তির কথা, পরাশক্তি গোপনে ঘাপটি মারেছিল, সেই শক্তি কারা আপনারা কিন্তু এখন সবাই দেখে ফেলেছেন কারা এই শক্তি। তারা বাংলাদেশের নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, এই জন্যে তারা পিয়ার পদ্ধতি চায়। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ বোকা না, এই পিয়ার পদ্ধতি বাংলাদেশে কোনোদিন তারা স্বপ্ন দেখছে, স্বপ্নেতে থাকতে দেন। আমাদের কাজ আমরা করতে হবে, আমাদের দলকে সুসংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধ আমরা যারা আছি সবাইকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন। আমরা বিগত বছরগুলোতে আরেকটি কথা বলতে ভুলে গেছি, আন্দোলন আমরা 16 বছর করেছি। আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার বিএনপির প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে গিয়ে আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, হয়রানি করেছে, নির্যাতন করেছে, গুম করেছে। জামাতের কয়জন নেতা গ্রেপ্তার হয়েছিল জানেন? জামাতের কোনো নেতা গ্রেপ্তার হয়নি, ছাত্র শিবিরের নেতা গ্রেপ্তার হয়নি। সর্বশেষ জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা ডিবি অফিসে ছিলাম। ডিবি অফিসে 700-800 বিএনপির নেতাকর্মী বন্দী হয়েছিলেন, জামাতের হাতে গোনা 2-3 জন। জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরওয়ার আমার সাথে ছিলেন ডিবি অফিসে, উনি একা, আর 2-3 জনের বেশি জামাতের কোনো নেতা ছিল না, শিবিরের কোনো নেতা ছিল না। কারণ তারা সবসময় আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছে। এখন তারা আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগ নির্বাচন চায় না, তারাও নির্বাচন চায় না, কারণ তারা জানে নির্বাচন হলে ফল কি হবে। এজন্যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমরা পূর্বের সেই 16 বছরের দুঃসময়ের কথা ভুলে যাব। আমরা আগামীতে জনগণের পাশে থাকবো, জনগণের কল্যাণের জন্য কাজ করব। কোনো অবস্থাতে আমাদের দলের কোনো কর্মী কোনো অন্যায় কাজ যেন না করে, জনগণ কোনো প্রকার অখুশি হয় এমন কোনো কাজ আমরা যেন না করি, সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে এই সকল পরাশক্তিকে পরাজিত করে আগামীতে ধানের শীষকে জয়যুক্ত করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমানেরকে প্রধানমন্ত্রী করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়া, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।